আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ডিম কেক খেতে আসলাম দুপুরবেলা। এই যে দেখতেছেন ডিম কেক ভাজা হইতেছে, অর্থাৎ তাওয়াটা উল্টানো হয়েছে, অর্থাৎ এক পাশে ডিম দেওয়া হয় আর এক পাশে কেক থাকে, সেটাকে উল্টেই দেওয়া হয় এবং দুইটা একসাথে মিলানোর পরে এটা হলো ডিম কেক হয়। আর দুপুরবেলা দেখেন মাঠের অবস্থা একেবারেই ফাঁকা, মানুষজন নাই বললেই চলে, কোনো ধরনের বিনোদনও চলতেছে না, সব কিছু গুছগাছ বা রেডি হইতেছে, একটু পরে সব কিছু শুরু হবে। আপনার নৌকা, হানি সিং, এরপর অন্যান্য যত বিনোদন আছে নাগরদোলা সহ সবগুলোই আপনার শুরু হবে বিকালের দিকে, অর্থাৎ দুপুরের অনেক পরে শুরু হয়। কেবলমাত্র আপনার মাঠ মাঠে মানুষজন আসা শুরু করছে, পুরো পুরোপুরি মানুষজন আসা শুরু করে না। তো আমাদের দোকানেও ফাঁকা ছিল, যার কারণে আমি বাইরে আসছি একটু ঘুরতে। সচরাচর এবার বাইরেও আসা হয় না। আর এখান তো দেখলি দেখলেনি দোকানটা, যে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ডিম কেক ও আলুর চিপস, এগুলো তিরিশ টাকা পার পিস হিসাবে ওনারা ডিম কেক এবং আলুর চিপস দুটোই পার পিস তিরিশ টাকা হিসাবে মেলাতে বিক্রি করে।